Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে Paschimbanga School Service Commission SLST History 9, 10, 11, 12-এর history exam দেবে, তোমাদের জন্য আজকে MCQ series number 5, বৌদ্ধ ও জৈন ধর্ম থেকে যেসব এমসিকিউগুলি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। আজকের বিষয় হচ্ছে বৌদ্ধ ও জৈন ধর্ম। মোট 32টা কোশ্চেন আছে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক প্রথম প্রশ্ন। প্রথম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয় রাজগৃহ 483 খ্রিস্টপূর্বাব্দে। প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহ, 483 খ্রিস্টপূর্ব। 2 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বৈশালীতে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বৈশালীতে। যেগুলি নীল কালি দিয়ে মার্ক করা হচ্ছে ওইগুলোই কিন্তু উত্তর। পরের প্রশ্ন, জৈন ধর্মে কতজন তীর্থঙ্কর ছিলেন? 24 জন। এদের মধ্যে ঋষভদেব ছিল কে? প্রথম। তাহলে জৈন ধর্মে কতজন তীর্থঙ্কর ছিলেন? 24 জন। ঋষভদেব ছিলেন প্রথম। পরের প্রশ্ন দেখো, ত্রিরত্ন যে ধর্মের সঙ্গে যুক্ত ছিল? জৈন ধর্মের সঙ্গে ত্রিরত্ন যুক্ত ছিল, জৈন ধর্মের সঙ্গে। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করে 563 খ্রিস্টপূর্ব। তাহলে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ কবে করে? 563 খ্রিস্টপূর্ব। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ জন্মেছিলেন লুম্বিনী নগরে। তাহলে গৌতম বুদ্ধ কোথায় জন্মেছিল? লুম্বিনীতে। পরের প্রশ্ন, বুদ্ধ শব্দের অর্থ কী? বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে আলোকপ্রাপ্ত ব্যক্তি। বুদ্ধ শব্দের অর্থ আলোকপ্রাপ্ত ব্যক্তি। পরের প্রশ্ন, বুদ্ধের প্রথম শিক্ষক কে ছিলেন? বুদ্ধের প্রথম শিক্ষক ছিলেন আর আর কালাম। তাহলে বুদ্ধের প্রথম শিক্ষক কে ছিলেন? আর আর কালাম। পরের প্রশ্ন, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেন? সারনাথে। বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করে? সারনাথে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মুদ্রায় গৌতম বুদ্ধ সারনাথে তার প্রথম ধর্মোপদেশ দেন? বলছে নিম্নলিখিত কোন মুদ্রায় গৌতম বুদ্ধ সারনাথে তার প্রথম ধর্মোপদেশ দেন? ধর্মচক্র মুদ্রায়। পরের প্রশ্ন দেখো, পঞ্চভিক্ষু ছিলেন না প্রসেনজিৎ। পঞ্চভিক্ষু ছিলেন না কে? প্রসেনজিৎ।
পরের প্রশ্ন, প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত? সংস্কৃত ভাষায় লিখিত। তাহলে প্রধান ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত? সংস্কৃত, না ভুল, প্রধান ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত? পালি ভাষায়। প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত? পালি। পরের প্রশ্ন দেখো, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসকের নাম কি? জীবক। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসকের নাম হলো জীবক। পরের প্রশ্ন, বুদ্ধ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে? কুশীনগরে। বুদ্ধ কুশীনগরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরের প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধের মৃত্যুর সময় কুশীনগরে ও তার কোন শিষ্য উপস্থিত ছিল? আনন্দ। গৌতম বুদ্ধ মৃত্যুর সময় কুশীনগরে তার কোন শিষ্য উপস্থিত ছিল? আনন্দ। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন প্রজাতান্ত্রিক রাষ্ট্র মহাপরিনির্বাণ লাভ করে? মল্লতে। তাহলে গৌতম বুদ্ধ কোন প্রজাতান্ত্রিক রাষ্ট্রে মহাপরিনির্বাণ লাভ করে? মল্ল। পরের প্রশ্ন, নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি এর মধ্যে বৌদ্ধ ধর্মের গোষ্ঠী নয়? বৌদ্ধ ধর্মের গোষ্ঠী নয় হচ্ছে দিগম্বর। বৌদ্ধ ধর্মের গোষ্ঠী নয় দিগম্বর। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে তথাগত বলতে বোঝায় যিনি সত্যকে উপলব্ধি করেছেন। তাহলে বৌদ্ধ ধর্মে তথাগত বলতে বোঝায় কি? যিনি সত্যকে উপলব্ধি করেছেন। পরের প্রশ্ন দেখো, কার অনুরোধে বৌদ্ধ সংঘে সন্ন্যাসীদের প্রবেশ সম্ভব হয়? আনন্দ। আনন্দের অনুরোধে বৌদ্ধ সংঘে সন্ন্যাসীদের প্রবেশ সম্ভব হয়। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সন্ন্যাসী কে ছিলেন? গৌতমী। তাহলে প্রথম বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন গৌতমী, ছিল প্রথম বৌদ্ধ সন্ন্যাসী। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে অনুসারে সকল দুঃখের কারণ হলো তৃষ্ণা। তাহলে বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ হলো কি? তৃষ্ণা। পরের প্রশ্ন, কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? সমুদ্রগুপ্ত বৌদ্ধ ধর্ম গ্রহণ করেনি। আর আগের প্রশ্নটা আরেকবার দেখো যে বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ তৃষ্ণা। এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো, কোনটি প্রাচীন বৌদ্ধ স্থাপত্যের নাম? সাঁচি ছিল প্রাচীন স্থাপত্যের নাম বৌদ্ধ। প্রাচীন বৌদ্ধ স্থাপত্যের নাম ছিল সাঁচি। পরের প্রশ্ন, জাতকে কত সংখ্যক গল্প আছে? 500। জাতকে 500 গল্প আছে। পরের প্রশ্ন, কার প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারত এবং ভারতের বাইরে সুপ্রসারিত হয়? এটা হচ্ছে অশোক। অশোকের প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারত ও ভারতের বাইরে সুপ্রসারিত হয়। পরের প্রশ্ন, মহাজনপন্থী বৌদ্ধ শাখার প্রসার ঘটায় কনিষ্কের রাজত্বকালে। মহাজনপন্থী বৌদ্ধ শাখার প্রসার ঘটায় কনিষ্কের রাজত্বকালে। পরের প্রশ্ন, এদের মধ্যে কে গৌতম বুদ্ধের শিষ্য ছিলেন না? এটা হবে বৈশালীর চেতক। বৈশালীর চেতক। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতের সূত্রপিটক গ্রন্থটি কোন বুদ্ধ শিষ্য লিপিবদ্ধ করেন? কোন বুদ্ধ শিষ্য? এটা হচ্ছে আনন্দ লিপিবদ্ধ করেন, আনন্দ। পরের প্রশ্ন, বুদ্ধের নির্বাণ লাভের ঘটনা কোন চিহ্নের মাধ্যমে বোঝানো হতো? বোধিবৃক্ষের মাধ্যমে। কিসের মাধ্যমে? বোধিবৃক্ষের মাধ্যমে। প্রশ্নগুলি আর একবার ভালো করে দেখে নাও। আশা করা যায় এগুলি খুবই ইম্পর্টেন্ট, তাই ভালো করে মুখস্থ করে রাখবে, প্র্যাকটিস করে রাখবে। এখন থেকে প্র্যাকটিস করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।